আমরা আর কোনো দায়িত্ব নিচ্ছি না। ভক্ত সমাগমটা দেখে নিন, যার রিক্সা তিনি একবার দেখে নিন তো ভক্ত সমাগম কত হয়েছে, তার ভেতরে আপনার রিক্সা রেখেছেন তো, ঠিক আছে, নিন, ডান ধারের কাছিটা আরো ঠেলে নিন।
আপনারা বেরিয়ে আসুন, ওখান পেছনে আসুন। যারা রথের ডান দিকটা কাছির বাইরে আছেন তারা রথটা বেরিয়ে আসুন, তারা রথটা বেরিয়ে আসুন, না হলে এগোবে না। বাচ্চা নিয়ে কাঁধে যাচ্ছেন, এই বাচ্চা নিয়ে কাঁধে যাচ্ছেন, পিছিয়ে আসুন, ওখানে দাঁড়াবেন না, ওখান থেকে পিছিয়ে আসুন, ওই জায়গা থেকে পিছিয়ে আসুন।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আমরা তো প্রথম রথে তো যেতে পারিনি, তো উল্টো রথে আমি চলে গেছিলাম। আমার সাথে ছিল মা, বোন আর বোনের ছেলে, আর আমি তো চারজন মিলে বেরিয়ে পড়েছি উল্টো রথ দেখবো বলে। আর এখানে এত পরিমাণে ভিড় যে কি বলবো, দেখতেই পাচ্ছ। তো কি পরিমাণ ভিড়টাই শুধু দেখো, সামনে পিছনে যেখানে যাচ্ছে সেখানে এত পরিমাণে ভিড় যে কি বলবো। জানো তো, কেউ আমাকে একজনকে ধাক্কা মেরে দিয়েছিল, আমি না ড্রেনে গিয়ে পড়েছি। ভাগ্যিস ড্রেনে জল ছিল না, তাই বেঁচে গেছি, না হলে আমাকে ওখান থেকেই সোজা বাড়ি আসতে হতো। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম মাসির বাড়িতে। তো এখানে একটু ফাঁকা থাকে, মানে রথটা আসতে অনেকটা টাইম লাগবে। তো ওই দেখো ছোট্ট ছোট্ট গোপাল, কি সুন্দর দেখো, দারুণ লাগছে। আমি সামনে থেকে যেতে পারিনি, মানে বাইরে অনেক দূর থেকেই জুম করছিলাম। তো যাই হোক, এই যে রয়েছে আমার বোন, ওই যে মা, আর ওই যে আমার বোনের ছেলে। তো এতজনই আছি এখানে। লাল নীল সবুজ আলোগুলো মুখে এত পড়ছে, বাজে দেখাচ্ছে যে বলার মতো না। তো যাই হোক, আমার পাগলা বাবা তো এখানে এদিক সেদিক সেদিক এদিক এত ভিড়ের মধ্যে পুরো ওরও চিড়ে চ্যাপটা হয়ে গেছিলো। তো যাই হোক, এখন যাচ্ছি মাসির বাড়ি থেকে সোজা। আমি এখানে বোনকে বকছিলাম যে তুই এখান থেকে ভিডিও অন করিস না, ভালো লাগছে না বলে। তো যাই হোক, ও অন করেছিল। আর জানো তো এখানে মজার ব্যাপার কি, আমার বোন যে ভিডিওটা করছে, তো এই ক্লিপটা নেওয়ার সময় বেশ কয়েকটা ছেলে যেই বলেছে যে হ্যালো গাইস হ্যালো গাইস, মানে ক্যামেরাটা দেখেই বলেছে হ্যালো গাইস হ্যালো গাইস বলে, তো কী করেছে জানো, লজ্জায় ক্যামেরাটা অফ করে দিয়েছে। তো এটা দেখে আমি হাসছিলাম। তো বেশ কয়েকটা ছেলে, তো যাই হোক এটা সবার সাথে হয়, যারা বাইরে ভিডিও করে তো সবার সাথেই হয়, সবাই টিটকারি মারে। তো যাই হোক এখানের থেকে উপর থেকে প্রসাদ নামাচ্ছিল, তো সবাই যে যার মতো হাত পাচ্ছে, কিন্তু কাউকে যেন তো দেয়নি। যেই আমি হাতটা বাড়িয়েছি, যেই আমি হাতটা বাড়িয়েছি সেই আমার সাথে সাথে দিয়ে দিল। মানে ওখান থেকে যে প্রসাদটা পাবো সেটা আমি ভাবিনি, ওই দেখো আমাকে দিচ্ছে। তো যাই হোক এখান থেকে প্রসাদ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার আমি মনে করি। তো এমনি তো প্রসাদ খাইনি, বা রাস্তাঘাটে মানে যখন আমি আসছিলাম রথ দেখবো বলে তখন অনেক বাচ্চা টাচ্চা দিচ্ছিলো, কারণ সুযোগ হয়নি নেওয়ার মতো। তো এখানে এসে যে প্রসাদটা পাবো সেটা ভাবিনি। আর ওই যে রথ আসছে, এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মানে মেলার উদ্দেশ্যে ঢুকছি। মেলাটা একটু ওই যেখানে রথ ছিল সেখানেই যাচ্ছি। তো এই যে প্রসাদ পেয়েছি, তো আমাকে তো অনেকটা প্রসাদ দিয়েছিলো, আর এইটুকু রয়েছে আমার ভাগ্যে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে যাচ্ছি ওই যে আসল যেখানে রথের যেখানে বাড়ি, তো সেখানেই যাচ্ছি, যেখানে রথ থাকে তো সেখানে যাচ্ছি। আর এখানে প্রচুর মানে প্রচুর পরিমাণে দোকান বসে রাস্তার দুধারে, আর মানে এত ভিড় কে কখন ঠেলে দিয়ে চলে যাচ্ছে বলার মতো না। তো চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।